গতকালকে সোশ্যাল মিডিয়ায় একটা বাচ্চা, 8-9 বছরের বাচ্চা হবে,
আজ খুবই আনন্দিত যে সবার জন্য আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি। আমার টাকার অ্যামাউন্ট হচ্ছে 14,500 টাকা। এই অল্প টাকা, এটাই যত টাকাই হোক না কেন, অন্তত আমি এই টাকাটা দিতে পেরেছি যে, এবং তারা যাতে, এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন, কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন, সেজন্য আমি খুব আনন্দিত। 50% সব আমি আশা করি আমার পিতামাতার যেন থাকে, কারণ আমার পিতামাতাই আমাকে এখানে ত্রাণ বিতরণের জন্য খুবই উৎসাহিত করেছে।
সে অনেক দিন থেকে উমরা করার জন্য, ছোট্ট বাচ্চা, পারিবারিক শিক্ষা অনেক বড় শিক্ষা। আপনার যদি পরিবার থেকে যদি আপনি সেই সন্তানকে মানুষ করতে না পারেন, মাদ্রাসা পাঠালে সে সন্তান মানুষ হবে না, স্কুলে পাঠালে সে সন্তান মানুষ হবে না। পারিবারিক শিক্ষা হলো সবচেয়ে বড় শিক্ষা। মা যদি কোথায় কোথায় ইসলামের কথা বলে, বাবা যদি কোথায় কোথায় নবীর কথা বলে, আউলিয়া কেরামের কথা বলে, মানবতার কথা বলে, শান্তির কথা বলে, আল্লাহর কসম ওই সন্তান কখনো পথভ্রষ্ট হবে না, কখনো রাস্তা হারিয়ে ফেলবে না। ওই সন্তান সমাজের আলোকবর্তিকা হবে, এলাকার রৌনক হবে, দেশের বড় সম্পদ হবে। সর্বোপরি ওই যে মার বাবা এ সন্তানকে জন্ম দিয়েছেন, সেই সন্তান মা বাবাকে জান্নাতের ওসিলা হবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সে ছোট্ট বাচ্চা বললেন, আমি 14,500 টাকা নিয়ে আসলাম। কেন আসলাম বাবা, তুমি তো খুবই ছোট। বলে এগুলো আমি অনেক দিন থেকে জমা জমা করছিলাম উমরা করার জন্য, আল্লাহর ঘর দেখার জন্য, আল্লাহর মাহবুব নবী রওজা আতহার দেখার জন্য। কিন্তু আমি যখনই শুনলাম ফেনী বা এই অঞ্চলগুলোতে বন্যা হয়েছে, আমার বাবার অনুমতি নিয়ে আমার বাবার সাথে আমার ব্যাংকে জমানো এই টাকাগুলো আমি নিয়ে এসেছি। আমি পরবর্তীতে অনেক টাকা জমাতে পারবো, কিন্তু আমি ইচ্ছা করেছি এই আমার এই ক্ষুদ্র টাকা 14,500 টাকা যদি এই দুর্গত মানুষের জন্য কাজে লাগে, এটাই আমার জন্য অনেক বড় পাওনা হবে। সেই বাচ্চা এত চালাক, সেই বললেন এখান থেকে 50% সওয়াব আমার বাবা পাবে আর 50% সওয়াব আমি পাবো। দেখছেন বাচ্চা, 8-9 বছরের বাচ্চা, আমার বাবা কেন পাবে, মা বাবা কেন পাবে? এগুলো আমার মা বাবা থেকে আমি জমিয়েছি, যার কারণে অর্ধেক আমার মা বাবা পাবে আর অর্ধেক যেহেতু আমার টাকা ছিল এগুলা আমি যখন দিলাম, সেইগুলার কারণে অর্ধেক আমি পাবো, অর্ধেক আমার মা বাবা পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে এটার নাম হলো মানবতা, এটার নাম হলো ইনসানিয়ত।
এটার নাম হলো হিউম্যানিটি, এটার নাম হলো আদর্শবাদ, এটার নাম হলো আইডিওলজি, এটার নাম হলো দ্বীন আর ইসলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসল্লিন কেরাম, আপনাদের কাছে অনুনয় বিনয় করে আরজ পেশ করছি, আপনারা যাদের যতটুকু সামর্থ্য আছে, আমাদের এই ফটিকছড়ির ভাইয়েরা, এই আমাদের চট্টগ্রাম এবং ফেনী অঞ্চলের ভাইয়েরা যারা বন্যা দুর্গত মানুষ আছেন, তাদের জন্য আপনাদের কিঞ্চিত পরিমাণ যদি সাহায্য সহযোগিতা, আমাদের গাউসিয়া কমিটির ভাইয়েরা গতকাল থেকে আরো অনেক মানবিক সংগঠন গতকাল আর দিন আর রাত এক করে মানুষের সেবায় নিয়োজিত আছেন। তোর মধ্যে মানবিক সংগঠন গাউসিয়া কমিটির ভাইয়েরা, এরাও রাত আর দিন একাকার করে মানুষের সেবায় ছুটে বেড়াচ্ছেন। যে কোনো ওয়াইতে, যে কোনো সংস্থার মধ্য দিয়ে আপনার আল্লাহ প্রদত্ত আপনার কাছে সম্পদ আছে, সে সম্পদ থেকে আপন আপন জায়গা থেকে প্রত্যেকটা মুসল্লি কেরামদেরকে সাহায্যের হাত প্রসারিত করবার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই সামান্যতম উপহারের কারণে একজন ভাই ক্ষুধার্ত ভাই খাবার পাবে, পানি পাবে, কিন্তু আল্লাহ তাআলা তার চেয়ে বড় উজরত আল্লাহর থেকে পাবো, সে আশা ব্যক্ত করি। আল্লাহ পাক আমাদেরকে এরকম দুর্যোগপূর্ণ সময়ে আর্তমানবতার সেবায় আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন।